আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের কিছু রান্না বান্না, আমার বাবার সাথে কাটানো কিছুটা সময়, সবটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। আজ সকাল সকাল মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। মা, কি রান্না করছো?
এই তো বাঁধাকপি, মেথি, বেগুন দিয়ে ভাজা, আর একটা বেগুন ভাজা, বাঁধাকপি, বাঁধাকপি, আলু কপি তরকারি, তো শাক ভাঙতে।
আর এটা কি চাপিয়েছো? বাঁধাকপি। তোমার বর কোথায় গেছে? শাক ভাঙতে গেল।
হ্যাঁ, বাদামের শাক দিয়ে ডাল শাক গা করবো।
এটা ভেঙে নিয়ে এসছে।
এটা একটু ভেঙেছে, এটা তো হবে না, আর একটু ভাঙবে, তারপরে হবে।
যাই তোমার বরের কাছে।
যাও।
এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই কাকুদের জায়গা। কাকুরা এখানে ছোলা, খেসারি এগুলোর শাক বুনেছে। এই যে দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। এই যে দেখো ডগাগুলো, এগুলোই বাবা ভাঙছে আর কি। ওই যে ওখানে ওর বউ ওকে কাজ দিয়েছে শাক ভেঙে নিয়ে আসতে। চলো তোমাদেরকে দেখাই। ও রমেশ দা, কি ভাঙছেন?
হুম। ছোলার শাক।
ছোলার শাক কে ভাঙতে পাঠালো?
বউ পাঠালো।
বউ পাঠালো। এদিকে তো শাকই নাই রমেশ দা।
শাক আছে আছে।
শাক তো ওদিকে আছে রমেশ দা, ওই যে ওদিকে আছে, ওদিকে ওদিকে, এই যে এদিকে। এখানে কত সুন্দর সুন্দর হয়ে আছে। আর সকাল সকাল আমি এদিকে আমার হলুদ জল নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো অনেকটাই খাওয়া হয়ে গেছে প্রায়। চলো আমি একটু শাক ভাঙি। এই যে দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, কত সুন্দর সুন্দর এখানে ডগা আছে। এই শাকগুলো দিয়েই মা আর কি ডালে দেবে, এই শাকগুলো ডালে দিয়ে খাবে। এমনিও খাওয়া যায়, কিন্তু ডালে দিয়ে খাবে। এই যে রমেশ দা, আপনার থেকে বেশি ভেঙে দিলাম আমি দেরি করে এসেও। রমেশ দা ভাঙতেই পারে না, এইভাবে এইভাবে ভাঙছে। মা বললো বেশি করে ভাঙতে, করে ভেঙে নিয়ে যাচ্ছেন আপনি। কত সুন্দর সুন্দর ডগা আছে।
নেমুর চা।
কোন নেমুর চা?
চায় দেবো দুটা।
হ্যাঁ, চায়ে দিলে, চায়ে দিলে আরো ভালো লাগবে,
টেস্টি লাগবে চায়। বুঝছি না,
নোনতা নোনতা।
অত বড় ডগা চলবে না।
ও ছোট ছোট
ডাল শাক গাছ ছোট ছোট।
ছোট ডগা, ছোট ডগা।
মেজদা হয়ে গেছে তো ভাঙা, কই দেখি কেমন ভাঙলেন। তো হয়ে গেছে, চলেন আপনার বউকে গিয়ে দিবেন, বলবেন যে বউ বউ শাক ভেঙে নিয়ে এসেছি। দেখো ছোট্ট বাচ্চাটাকে হাসুয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে এইটুকু বয়স থেকে। একটা দাদার ছেলে আছে পাশের বাড়ির, যাও রেখে আসো, যাও হাসুয়া রেখে আসো, একদম এগুলো নিয়ে খেলবে না। বাবাকে এখন শাক ধুতে পাঠিয়ে দিয়েছে মা। আপনার বউ খালি আপনাকে খাটাচ্ছে বাবা, কত ভালো করে ধুবে। এবার সিদ্ধ হবে ওটা, তারপরে রান্না হবে, তারপরে মশলা দিয়ে ডালে ছক দিবা, তারপরে রান্না হবে।
সিদ্ধ হবে, মশলা দিয়ে ডালের ছক দিব, তারপরে মেরামত হয়ে যাবে।
ব্রাশটা দেখো, এটা জিরাকাঠি চাল নিয়েছে, সেখান থেকে সেই বস্তা থেকেই বেরিয়েছে। প্রতিবার কিছু না কিছু বের হয়, এবারে এই ব্রাশটা বেরিয়েছে।
25 কিলোর বস্তা।
মা বলছে 25 কিলোর নাকি বস্তা নিয়েছে। মা বলল যে সববারই বের হয়, কিছু না কিছু বের হয়, তো এবারে এই ব্রাশটা পাওয়া গেছে।
আলাদা আলাদা।
দেখা যাক আমার চুলে ঠিকঠাকভাবে ব্রাশ করা যাচ্ছে কিনা। ব্রাশ করি, ভালোই আছে, চলার মতো চলে যাবে। স্নান করে আমি খেতে বসে পড়েছি, যেহেতু মায়ের সব রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই ডাল যেটা ছোলার শাক দিয়ে রান্না করা হয়েছে। এই ডালটা পেঁয়াজ অনেক রকমের মশলা দিয়ে মা করে, খেতে অনেক ভালো লাগে। আর আজকের খাবারের মেনুতে আছে অর্ধেক ডিম সেদ্ধ, ধনেপাতার চাটনি, আলু শিম ভাজা, টমেটোর চাটনি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর ঘি। ঘি খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমি ভাতের মধ্যেই অনেক পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। সপ্তাহের অন্যান্য দিন থেকে বৃহস্পতিবারের দিনটা খাওয়ার দাওয়ার আমার বেশি পছন্দ পড়ে, যেহেতু এই দিনটা মা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে আর বাঁধাকপির তরকারি করে। ভাত খেয়ে নিয়ে ফলগুলো কেটে নিয়ে ছাদে উঠে পড়েছিলাম। শীতের দিনে কোনো কোনো দিন নিচেই রোদ পোহাতে পোহাতে ভাত খেয়ে নিই, আবার কোনো দিন ছাদের ওপরে বসে খাই। শীতের দিনে আসলে সবারই বেশিরভাগটা কাটে ছাদের ওপরে। আমি ফল খেতে খেতে দেখলাম যে পাশের ছাদে কাকুর মেয়েরা বসে আছে, ওদেরকে ইচ্ছে করে আমি ড্রাগন ফ্রুট খাইয়েছি, কিন্তু পুচকিটার মুখ দেখো, ওদের একদমই পছন্দ হয়নি। আমাকে তো খুব ভালো লাগে। ওরা বলছে দ্বিতীয়বার আর এই ফল মুখে তুলবে না। আজকের দুপুরটা এইভাবেই কেটে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।